বন্ধুরা, তোমরা কি শিল পাটা হাত লাগানো ছাড়াই কখনো কি মশলা বেটে দেখেছো কিভাবে মশলা বাটা যায়? আর তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা তোমাদের জন্য আজকে আমার প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব বন্ধুরা আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর দৈনন্দিন কাজকে কিন্তু আরও অনেকটাই সহজ করে তুলবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন ভাত রান্না করার সময় চালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিই। বন্ধুরা, চাল ধোয়ার যে প্রথম জলটা আছে সেই জলটা কিন্তু আমাদের খুবই উপকারে আসে, কিন্তু আমরা অনেকেই কিন্তু সেটা জানি না। তো কি করবে তোমরা, তোমরা যখন এরকম চালটা ধোয়ার জন্য যখন এরকম যে কোনো পাত্রে নেবে তখন তোমরা প্রথম যে চালটা ধোয়া জল, মানে এখানে দেখো আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে কিন্তু তোমার হাত দিয়ে এরকম ভালো করে কিন্তু ডলে ডলে ধুয়ে নেওয়া লাগবে। তো দেখো এখানে কিন্তু কতটা সাদা সাদা হয়ে গিয়েছে, যে উপরে কিন্তু অনেক ধরনের পাউডার দেওয়া থাকে চালে, তার জন্য কেনা চাল যখনই তোমরা এরকম করে রান্না করার জন্য ধোবে তখন কিন্তু একটু বেশি করে যদি ভালো করে ধোও তাহলে কিন্তু দেখবে তোমাদের স্বাস্থ্যের জন্য সেটা খুবই উপকারী। তো এখানে দেখো আমি প্রথম যে চাল ধোয়া জলটা আছে সেটা আমি কি কাজে লাগাবো বন্ধুরা, তোমাদেরকে সেটাই দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো এখানে দেখো আমার কিন্তু প্রথম ধোয়ার জলটা এখানে আমি রেখে দিচ্ছি, কারণ প্রথম ধোয়ার জলটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো চলো বন্ধুরা, আমি এখানে এই জলটা দিয়ে কি কাজ করব। তো আমাদের কিন্তু অনেকেরই কিন্তু ছাদে ছাদ বাগান থাকে, এরকম ছোট ছোট টবে কিন্তু অনেক গাছ লাগানো থাকে। বন্ধুরা দেখো আমি কিন্তু সবসময় এরকম ভাতের মারটা গাছে দিয়ে থাকি, আর দেখো কত সুন্দর ফুল এসেছে, আর গাছে কিন্তু একেবারে সারের মতো কাজ করে তোমার এই ভাতের জলটা। আশা করব টিপসটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমরা যখন বেসিনে এরকম থালা বাসন রেখে দিয়ে থাকি, অনেক সময় দেখা যায় থালা বাসনের সঙ্গে কিন্তু অনেক ছোট ছোট খাবারের টুকরোগুলোও কিন্তু থেকে যায়। সব সময় কিন্তু অত মাথা খাটিয়ে কিন্তু এই ছোট ছোট টুকরোগুলো আলাদা করা, তারপরে কিন্তু আবার পরিষ্কার করা, এগুলো কিন্তু অনেকটাই আমাদের কাছে ঝামেলা মনে হয় বন্ধুরা। তো আমরা এই যে যে মানে ভুলগুলো করে থাকি যে এখানে কত ময়লা আছে, চা পাতি থাকে, তো সেগুলো যদি আমরা কোনো মতে ফেলে দিয়ে থাকি, দেখবে আমাদের পাইপ লাইনটা কিন্তু অনেক সময় বন্ধ হয়ে যায়, আমাদের কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো তোমরা কি করবে বন্ধুরা, খুবই সহজ একটা কাজ তোমরা করে নেবে। যখনই তোমরা কিচেনে আসবে, যখনই তোমাদের এখানে থালা বাসন রাখার প্রয়োজন হবে, তখন তোমরা কি করবে দেখো, এরকম যে ধরনের ডালাগুলো আমাদের ঘরে থেকে থাকে, তো সেই ধরনের ডালাগুলো তোমরা এরকম করে নিয়ে নেবে। ডালাটাকে তোমরা আগে সিঙ্কের ভিতরে বসাবে, সিঙ্কের ভিতর বসানোর পরে তারপরে দেখো যত জল আছে সব জলই কিন্তু এই ডালার ভিতর ফেলবে। এখানে দেখো কতটা মানে আমার পাইপটা কিন্তু আটকে গিয়েছে, কারণ অনেক দেখো খাবারের টুকরো, তারপরে তরি তরকারির টুকরো কিন্তু এখানে ঢুকে গিয়েছে। তো এরকম হলে কিন্তু আমাদের অনেকটাই সমস্যায় পড়তে হয় যেহেতু, সেহেতু কিন্তু তোমরা যদি আগে থেকে তোমাদের কিচেনে কাজ শুরু করার আগে তোমরা এরকম একটা ডালা যদি পাতিয়ে রাখো নিচেই, তাহলে দেখবে তোমাদের কাজটা করতে কিন্তু অনেকটাই সহজ হচ্ছে, আর তোমাদের এই পাইপলাইনটাও কিন্তু বন্ধ হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো এখানে কতটা ময়লা, এই ময়লাগুলো কিন্তু সব তোমার পাইপলাইনের ভিতর চলে যেত, তাহলে বুঝতেই তো পারছো যে পাইপলাইনের কতটা সমস্যা হতে পারতো। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি, আর পুরনো মোজাটার ভিতরে দেখো এইভাবে আমি হাতটা দিয়ে দিচ্ছি। তো পুরনো মোজা আমি কেন হাতে পরে নিচ্ছি বন্ধুরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখো মোজাটাকে কিন্তু ভালো করে এখানে পরে নিলাম। এর এই ধরনের পুরনো মোজা যদি আমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু কখনোই ফেলে দেবে না। এইসব পুরনো মোজা দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করা যায়। তো তার ভিতর তোমাদেরকে একটা দেখাচ্ছি, দেখো এই যে আমাদের বেসিনগুলো থাকে না, অনেক সময় কিন্তু নোংরা হয়ে থাকে, এই বেসিনগুলো কিন্তু আমরা পরিষ্কার করতে হয় বা আমরা কিন্তু অনেক কিছু দিয়েই পরিষ্কার করে থাকি বন্ধুরা। কিন্তু সব থেকে ভালো হয় কি যে আমাদের যে হারপিকটা আছে, আমি আমার কাছে কিন্তু দুইটা হারপিক থাকে, একটা কিচেনের জন্য আর একটা কিন্তু বন্ধুরা আমার কিন্তু টয়লেটের জন্য থাকে। তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করতে পারো, তার জন্য কিন্তু আমি আগে থেকে তোমাদেরকে সেটা বলে দিলাম। তো এখানে দেখো আমি হারপিক দিয়ে দিয়েছি। হারপিক দেওয়ার পরে এই যে যে হাতে মোজাটা পরেছি সেই মোজাটা দিয়ে কিন্তু দেখো আমি কিন্তু এইভাবে ঘষে নিচ্ছি। এখানে কিন্তু আমার কোনো মাজনির প্রয়োজন হচ্ছে না, কোনো রকম কোনো ব্রাশের প্রয়োজন হচ্ছে না, জাস্ট মোজার ভিতরে যে আমার হাতটা আছে সেটা দিয়ে কিন্তু আমি এটা খুব সুন্দর করে কিন্তু একেবারে চকচকে করে পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কতটা ইজিভাবে আমার বেসিনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটাতে তোমরা দেখতে পারবে হারপিক দিয়ে যখন তোমরা এইভাবে পরিষ্কার করবে তখন হারপিকটা কিন্তু হাতে লাগলে হাতটা কিন্তু জ্বালাপোড়া করে। তো হাতে এইভাবে একটা মোজা পরে নেবে, দেখবে যে হাতে কোনো রকম জ্বালাপোড়াও করছে না। আর মোজাটা পরার কারণে কিন্তু খুব ইজিভাবে কিন্তু তুমি তোমার বেসিনটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো তো চলো বন্ধুরা তোমাদেরকে বেসিনটা একটু ভালো করে ধুয়ে দেখাই। তো এখানে দেখো আমি কিন্তু বেসিনটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে কিন্তু দেখাচ্ছি। আর এই দিকে দেখো আমার হাতে যে মোজাটা ছিল সেই মোজাটা কিন্তু আমি খুলে নিয়েছি। আর এবার দেখো ধুয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, এখানে দেখো থালা বাসন ক্লিন করেছিলাম আমি। তো থালা বাসন অনেক সময় কিন্তু আমরা ক্লিন করে থাকি একসঙ্গে, অনেক থালা বাসনও কিন্তু হয়ে থাকে, কিন্তু অনেকের কাছেই কিন্তু দেখো থালা বাসন আর থালা বাসন থেকে জল ঝরানোর কিন্তু র্যাক থাকে না, বা র্যাকটা ছোট থাকার কারণে কিন্তু আমাদের থালা বাসনগুলো জল ঝরাতে অনেকটাই সব প্রবলেম হয়। তো তখন তোমরা কি করবে, এরকম একটা শুকনো কাপড় তোমরা আর কি যে কোনো জায়গায় ফ্লোরে হোক বা হচ্ছে তোমার যে কোনো জায়গায় কিন্তু তোমরা এইভাবে পাতিয়ে দিতে পারো। তো এইভাবে পাতানোর পরে তোমরা কিন্তু থালা বাসনগুলোকে দেখো এই শুকনো কাপড়ের উপরে এরকম করে হুট করে করে রাখতে পারো। তাহলে থালা বাসনের যে জলটা আছে সেটা কিন্তু এই সুতি কাপড়ে কিন্তু টেনে যাবে। পরবর্তীতে কিন্তু তোমরা থালা বাসনগুলো গুছিয়ে তারপরে কিন্তু তোমরা যে কোনো তোমাদের বক্সে বা যে কোনো জায়গায় কিন্তু তোমরা রেখে দিতে পারবে। আর এক জায়গায় যদি তোমরা করে রেখে দাও তাহলে কিন্তু থালা বাসনগুলো একেবারেই শুকাবে না বা হচ্ছে অনেকটাই সমস্যায় পড়তে হয় র্যাক না থাকার কারণে। এই বুদ্ধিটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। দেখবে একসঙ্গে অনেক থালা বাসন হলে তোমরা এরকম করে যদি রেখে দাও, দেখবে থালা বাসনগুলো কিন্তু খুবই সহজে জল ঝরে যাবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই যে যে কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, অনেক সময় হয় কি আমরা কিন্তু মশলা সাধারণত ব্লেন্ডার মেশিনে করে থাকি বা হচ্ছে শিলপাটায় করে থাকি। বন্ধুরা অনেক সময় হয় যে আমরা ব্লেন্ডারে মশলা করতে করতে কারেন্ট চলে গিয়েছে বা কারেন্ট কোনোভাবেই নেই, আমরা কোনো রকম মশলা পেস্ট করতে পারছি না। তারপরে কিন্তু অনেক সময় এরকমও হয় যে বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় শিলপাটায়ও কিন্তু বাটাবাটি করতে ইচ্ছা করে না, কারণ অল্প জিনিসের জন্য কিন্তু কখনোই যে কোনো জিনিস আর কি এঁঠো করতে ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কিভাবে খুবই সহজে আর কি হাত লাগানো ছাড়াই তোমরা কিভাবে মশলা করে নিতে পারবে সেরকম একটা টিপস শেয়ার করছি। এখানে দেখো আমাদের ঘরে কিন্তু এরকম ধরনের কন্টেনার অনেকের ঘরেই কিন্তু থাকে, যেগুলো আর কি প্লাস্টিকের হয়। তো সেইখান থেকে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। আর এবার দেখো নিয়ে নিয়েছি আমাদের ঘরে যে রুটি বেলার যে বেলনটা থাকে তো সেটা নিয়ে নিয়েছি। তারপরে কি করছি দেখো এইভাবে তোমার রুটি বেলার যে বেলনটা আছে সেটা দিয়ে কিন্তু তোমার এইভাবে একটু আর কি জোরে তোমার পিষতে হবে, তা না হলে কিন্তু এটা একেবারেই হবে না। তো অনেকে এখানে অনেক ধরনের কমেন্ট করতে পারো যে এটা হচ্ছে অনেকটা কষ্টের ব্যাপার, কিন্তু না বন্ধুরা, যারা এরকম ধরনের সমস্যায় পড়বে আমি কিন্তু টিপসটা তাদের জন্যই শেয়ার করছি। ধরো তোমার অনেক সময় কারেন্ট চলে গিয়েছে, কিন্তু তোমার পেঁয়াজ বাটা, তোমার রসুন বাটা কিংবা তোমার টমেটো পেস্ট লাগবে, তখন তুমি কি করবে, সে কারেন্টের জন্য যদি বসে থাকতে যাও তাহলে কিন্তু অনেক সময় তোমার রান্না করতে দেরি হয়ে যাবে, বা হচ্ছে শিলপাটায় কিন্তু অনেকে বসে বাটাবাটি করতে পারে না। তো সেই ক্ষেত্রে তোমাদের যখন ছোটোখাটো জিনিস বা অল্প জিনিস যখন তোমাদের পেস্ট করতে হবে তখন কিন্তু তোমরা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের যে এই জিনিসটা প্রতিদিন বা সবসময় অ্যাপ্লাই করতে হবে এরকমটা কিন্তু না। যখনই তোমাদের একটু কোনো কিছুর প্রয়োজন হবে, ধরো সামান্য একটু রসুনের প্রয়োজন, সামান্য একটু পেঁয়াজ বাটার প্রয়োজন বা সামান্য একটু টমেটো পেস্টের প্রয়োজন, তখন কিন্তু তোমরা এরকম করে খুবই সহজে কিন্তু করে নিতে পারো। একদিকে রান্না করবে আর একদিকে এইভাবে কিন্তু হাতের সাহায্যে তোমরা এটাকে পেস্ট করে নিতে পারবে। তো বন্ধুরা আশা করবো আমার এই অসাধারণ টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও।